ওদের লাস্টের ল ক্লাসের পরীক্ষা, লাস্টের দিন। এই আমাদের দাদা, সবাই স্মৃতি থেকে যাবে লাস্ট এই যে পরীক্ষা।
সামনের ওদিকার ওই বাউসার ল পরীক্ষা।
এক এই যে মগরা, মগরা ট্রেনিংটা কি করে শেষ হলো বুঝতে পারছে না।
হাজার টাকা দে, হাজার টাকা দিয়ে বাড়ি যাবো, হাজার টাকা দে, হাজার টাকা দিয়ে বাড়ি যাবো।
হাজার টাকা এনে এই চৌত্রিশ
এখন এই পড়াশোনা চলছে, আজকে এক্সাম, আজকে থার্ড পেপার আছে।
বক্স নাম্বার ফোর। এই যে অনিন্দ্যবাবু, অনিরুদ্ধবাবু, পরীক্ষা শেষের দিন আজকে, এটাই সব থেকে মনে থাকবে। এই যে বরদা আমাদের সব সাপ্লাই ম্যান, পরীক্ষার যত যা আছে সব কিছু আমাদের, হ্যাঁ সাপ্লাই দেওয়া হয়। আর এই যে কিউট বয়, এর জন্য মেয়ে দেখছি আমরা, কিন্তু খুঁজে পাচ্ছি না। একটা ভালো কোনো মেয়ে থাকলে পরে তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে, বাড়ি পাঠিয়ে দেবো অ্যাড্রেসে। আর এই যে পদ্ম, পদ্মশ্রী, ও পদ্মশ্রী, তুমি ওইদিকে কি দাও, এইদিকে দেখো। সিঙ্গামপুর আমাদের এই যে বড়বাবু, এই যে কিং কোবরা, ছি ছি ছি, লজ্জাজনক ব্যাপার। আরে বাপ, এই যে গুড বয়।
পরীক্ষা দিব দুই ঘন্টা লাগাতার,
আচ্ছা, এই আমাকে বিষ্ণুপদ সরকার, এ একদম ভালো স্টুডেন্ট, মেডেল নেওয়ার জন্য নিজে বই পড়ছে পরীক্ষার জন্য। আর ছেলেটা একটা প্রেম করবে তাও খুঁজে পাচ্ছে না মেয়ে, কি দুঃখজনক। তোমরা দেখো যদি এত ভালো ভালো কমেন্ট করো, হ্যাঁ
যদি কোনো ভালো মেয়ে থাকে তাহলে কমেন্ট করে আমায় জানিও।
ভালো একটা মেয়ে কমেন্ট করো এর জন্য, ঠিক আছে, নাম্বার দিয়ে দেবো এর। এ ভাইয়া পায়েস খাওয়ার জন্য বসে আছে, মনে মনে এ মনে।
ও খুব সুন্দর দাদা, ফার্স্ট হবে ভিডিও করতে সে।
এই যে আমাকে বরদা, পরীক্ষাটা কেমন হচ্ছে বলো?
পরীক্ষা ভালো হচ্ছে, দেখে দেখে পরীক্ষা দিচ্ছি, আমাদের লজ্জা কোনো অসুবিধা নেই, সব ব্যবস্থা আছে।
বেশ, বাহ, বাইশ নবকুমার।